Sanam ব্লগের সকল ভিউয়ার্সদের আরেকবার স্বাগত জানাই। আজকে Sanam Bala ব্লগের আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ক্রিসমাস ডে, যিশু খ্রিস্টের জন্মদিন, তাই না আমরা চলে এসেছিলাম দক্ষিণ বাড়ি থেকে শুরু করেছিলাম ব্লগটা, দক্ষিণ কলকাতার সবচাইতে বড় চার্চ বারুইপুরে। বারুইপুরে আজকে চলে এসেছিলাম আমরা তিনজন পুরো ফ্যামিলি নিয়ে। এখানে বহু লোকের সমাবেশ আর সুন্দর আলোকসজ্জায় সেজে ওঠে এই যীশুখ্রিস্টের জন্মদিনে বারুইপুর শহর। একটাই অনুষ্ঠান থাকে, মনে হয় দক্ষিণ কলকাতার এটি বড় অনুষ্ঠান। এখানে লোকের সমস্ত ধর্ম একই সাথে মিলন হয়ে যায়, সমস্ত জাতিভেদ মিলেমিশে এখানে সমস্ত জাতির মানুষ, ধর্মের মানুষ এখানে উপস্থিত হয়। মনে হয় যেন অনেক ভালোবাসা, অনেক পরিচিত মানুষের সাথে এখানে একসঙ্গে হাজির। চার্চের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি। এটি চার্চের ভেতরে যীশুখ্রিস্টের জন্মের বিভিন্ন রকম তার জন্মাবার পরে যে স্থান সেটাও গড়ে উঠেছে এবং ভেতরে যীশুখ্রিস্টের যে প্রার্থনার জায়গা সেটি এটি রয়েছে। সবাই প্রার্থনা করতে পারে, ঘুরে ঘুরে দেখতে পারে এবং আলোকসজ্জায় সজ্জিত। চলুন আজকে ইতি কথার কিছু অংশ তুলে ধরি যীশুখ্রিস্টের। এটি পঁচিশে ডিসেম্বরের একটি অনুষ্ঠান। পঁচিশে ডিসেম্বর দিনটি কি, কেনই বা পালন করা হয়, কোথায়, কবে, বড়দিন কাকে বলে, আজকে সব কিছু নিয়ে গোপন তথ্য আপনাদের মাঝেই আমি তুলে ধরব। যীশু খ্রিস্টের জন্মাবার সকলেই বলেছিল সূর্যপুত্র। বারুইপুর ক্যাথলিক চার্চ বহু লোকের সমাগম। এখানে আমরাও চলে গেছিলাম পঁচিশে ডিসেম্বর ঠিক সন্ধ্যায় রমরমা বহু লোকের সমাগম এখানে হাজির হয়েছিলাম। প্রতিটা দৃশ্যই আজকে পরিচিত করব এবং তুলে ধরব আপনাদের মাঝে পরিচিতর মাধ্যমে। রাস্তায় ভিড়, অনবদ্য ভিড়। অন্য বছরের তুলনায় এবছরের তুলনামূলক একটু ভিড় বেশি, কেননা কোভিডের জন্য আগে দু চার বছর এখানে একটু হালকা পাতলা গেছে, তবুও ঠিক হালকা পাতলা না, অনেক দূর থেকে, কয়েক কিলোমিটার দূর থেকে এই ভিড় ঠেলে আসতে হবে। দক্ষিণ কলকাতায় এটি একটি বড় অন্যতম চার্চ। যীশুখ্রিস্টের জন্মের বানানো লাইটিং ফুটেজ থেকে সমস্ত কিছুই রয়েছে। আজকে আপনাদের পরিচয় করিয়ে দেই। দেখুন বহু লোকের সমাবেশ এখানে হাজির। পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয় ক্রিসমাস। বাইবেল জন্ম তারিখ উল্লেখ থাকলেও পঁচিশে ডিসেম্বরে কোনো যিশুর জন্ম তারিখ উল্লেখ নেই।
চব্বিশ তারিখ রাত্রে এক কুমারী মায়ের কোলে জন্ম নেয় যীশুখ্রিস্ট। ঠিক তেমনটাই সকলে বলে সূর্যপুত্র। অনেকে যিশুকে সূর্যের সন্তান বলেই মনে করেন। অনুমান তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথম বড়দিন পালন করা হয়। পোপ জুলিয়াস ঘোষণা করেন পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ক্রিসমাস হিসেবে। সান্তাক্রুজ, ক্রিসমাস ট্রি আর প্রচুর আলোকসজ্জায় সেজে ওঠে এই শহর। বড়দিন এখন বিশ্বের এক বড় উৎসব। সকলের কাছে এই উৎসব সমান জনপ্রিয়। খ্রিস্টান ধর্মের মতো এই দিনটি যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেন। আজকের বড়দিন ধর্মীয় নয়, আনন্দ, ভালোবাসা আর উপহার বিনিময় একটি দিন। ভারতবর্ষে প্রথম ক্রিসমাস পালন হয় ষোলোশো আটষট্টি সালে, পালন করেন জর্জ চার্নবো। বড়দিন মানে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। আর এই বড়দিনে কলকাতার বিভিন্ন জায়গা, পার্ক স্ট্রিট থেকে সেজে ওঠে বিভিন্ন জায়গা। ঠিক তেমনই সেজে উঠেছিল আজকের এই শহর, বারুইপুর শহর, এক অন্যনম অন্যতম রমরমা একটি শহর, যেখানে আমি ভেতরের অনেক দৃশ্য আছে, আর একটি ভিডিওতে দেখিয়েছি কিছু দৃশ্য। যাই হোক, দুটো ভিডিও আমি পরপর দিলাম, আপনারা পুরোটা দেখলে হয়তো কিছুটা ধারণা পাবেন বারুইপুরে খ্রিস্টানদের এই ক্যাথলিক চার্চে পঁচিশে ডিসেম্বর যে অনুষ্ঠানটি হয় তার কিছু বিবরণ। এটি এখানে আমরা চলে গেছিলাম তিনজন ফ্যামিলি মিলে, খুব আনন্দ করলাম। আপনারাও আসতে পারেন পঁচিশে ডিসেম্বর এই দিনটি এখানে দেখার জন্য। সন্ধ্যা থেকেই মোটামুটি সারাদিনই খোলা থাকে, আমরা সন্ধ্যার পরে গেছিলাম, তারপরেও এক দুদিন খোলা থাকে, কিন্তু পঁচিশে ডিসেম্বরই আমরা গেছিলাম। এই দিনটা সম্পর্কে আমরা জানি এবং আপনারা আসুন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।